এখানে রাখ, এখানে এখানে
লোক বাড়ালে তো আইতে লাগবে 3 ঘন্টা। হ্যাঁ, তারা কয় কেন অটো চলি এই তো, যাও যাও, তুই যা, তুই যা।
এই মামুনের অটো চলে এসে পশ্চিম দিকে।
পশ্চিমবাংলা চলি এই তো অটো।
কর্মসূচি হিসেবে আজকে আমরা খাদ্য বিতরণ করব আমাদের গ্রামের সকলের জন্য। আমাদের ভলেন্টিয়ার ভাই, স্বেচ্ছাসেবী ভাই, আমাদের
সব ভাই, সব ভাই,
আদর্শ গ্রামের সকল সদস্যগণ এখানে উপস্থিত আছেন। আজকে রান্না করার জন্য আমরা কোনো জায়গা পাই নাই, সামান্য একটু জায়গা পাইছি, উঁচু জায়গা, রাস্তার উপরে আমরা রান্না করছি।
প্রথমে একদম আমাদের শেষ সীমানা পশ্চিম পর্যন্ত যাবো আমরা। এদিকে ধর। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকের ঘরের, আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় যাবো। এখন একদম ঘোড়াময়দান পশ্চিম পাড়া, আমাদের একদম লাস্ট সীমানা, ঘোড়াময়দান লাস্ট বর্ডার। একদম আমাদের ফয়েজ ভাই দোকান খোলাই যে বর্ডার, ওই বর্ডার থেকে আমরা শুরু করব। শুরু করে হীরাবাড়ি টাড়ি সহ এদিকে যত যত প্রত্যেকটা বাড়িতে ধনী গরিব সবার ঘরে এক প্যাকেট 1.5 কেজি বিরিয়ানি আর 2 লিটার পানি প্রত্যেকের ঘরে ঘরে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের প্রথম আদর্শ গ্রাম ঘোড়াময়দানের প্রথম কার্যক্রম, আমাদের কার্যক্রম চলমান থাকবে। আমরা বিশাল প্রজেক্ট হাতে নিয়েছি, আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আমাদের জনাবদেরকে ধন্যবাদ, আমাদের কার্যনির্বাহী পরিষদকে ধন্যবাদ, স্থায়ী সদস্যদেরকে ধন্যবাদ, সকলকে আমাকে যারা সহযোগিতা করছে, বিশেষ করে ছোট ভাইরা যারা আছে, বিশেষ করে স্পেশালিস্ট না বললেই নয়, শাহাবুদ্দিন আমাদের ছোট ভাই সবচেয়ে বেশি পরিশ্রম করতেছে। ওর পরিশ্রমে এবং ছেলেপেলেদের পরিশ্রমে আমরা ইনশাল্লাহ সকলের দরগোড়ায় সকল সেবা পৌঁছে দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ওইদিকে দেখাও। না না না, বাচ্চা।
হ্যাঁ।
এই আছে, এই তো।
যা তুই যা, আমি কনার আগে থামবি না।
তোরে না, তোরে কয় না, আসতে আসতে কাছে আরেকজন হবে।
শান্তি আনছে কি শান্তি? একদম বেলাল লেগে বাড়ির কাছে, বেলাল লেগে বাড়ি তো লাস্ট।
আমাদের মেম্বারদের বাড়ি।
এইখানটা কত ধরে
জুয়েল ভাই, এটা আমাদের গ্রাম।
মোবাইল
আমরা স্বেচ্ছাসেবী হিসেবে আমাদের আদর্শ গ্রামের পক্ষ থেকে আমাদের একটা সংগঠন আছে, এই সংগঠন থেকে আমরা খাদ্য বিতরণে বের হয়েছি ভাই। রান্না করা খাওয়ার বিতরণ ভাই,
এবং বিশুদ্ধ পানি।
এবং বিশুদ্ধ পানি, এবং বিশুদ্ধ পানি। এটা একটা আমাদের আশ্রয় কেন্দ্র, মাদ্রাসা এখন বর্তমানে আশ্রয় কেন্দ্র।